কালকের থেকে ভীষণভাবে ধকল যাচ্ছে।
अहिले फेरि
কাজ তো করতেছি না, বাচ্চাদের দেখছি।
एटलिस्ट पाँच फल फलाया हो ना।
বাড়িতে প্রোগ্রাম হলে খুবই ব্যস্ত থাকি। Hello everyone, welcome to Christmas vlog day 2, না day 3, yes day 3। কারণ আজকে হলো 25 তারিখ। সবাইকে merry Christmas and advance happy new year. So এখন বাজলো এই 1টার মতন। আমরা সকালবেলায় উঠেছি, সকালবেলায় অনেক কাজ টাজ সেরেছি, চার্চ ডেকোরেশন করলাম, বাজারে গেলাম। ততক্ষণে Prince ঘুমিয়েই ছিল। আর এই মাত্র এখন আমি Prince কে দুপুরে খাওয়াটা খাইয়ে দিলাম। ও রেডি হয়ে আছে এখন, নিউ ড্রেস পরেছে, এটা ওর বড় পাপা ওকে দিচ্ছে ড্রেসটা। তো এখন আমি মানে সকাল থেকে না এত ব্যস্ত ছিলাম, যার জন্য আর কি ভিডিওটা যে শুরু করব সেটা সময় পাইনি। জাস্ট একটুখানি চার্চ ডেকোরেশনের সময় একটু ভিডিওটা ক্যাপচার করেছিলাম। আর এখন আমরা চার্চে যাব। রান্নাবাড়ি মোটামুটি হয়েই গেছে। রান্না হলো তোমার মাটন, ডাল, পাঁপড় আর ভাত, এটাই। আর ডাল করলাম আমি, ভাত করছে ওর বাবা, মাটন করছে আমার দিদিভাই, আর পাঁপড় তো নর্মাল কেউ করলেই হয়ে যাবে। যাই হোক, এই শুরু মাত্র এখন ইন্ট্রোটা দিয়ে রাখলাম। আমি খুব টায়ার্ড হয়ে আছি, তোমরা দেখে তো বুঝতেই পারছো। কালকে আমরা রাত্রি 1:30 2টোর দিকে আমরা ঘুম দিয়েছি সব কিছু করে। তো যাই হোক, তাহলে আমি রেডি ফেডি হই, তারপরে যতটুকু পারবো অল্প অল্প করে হয়তো তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করতে থাকবো। জানি ভীষণই অগোছালো ভিডিও হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই। তো চলো তাহলে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে শিনুকে আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিতে পারো। শিনুর খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে শিনু এই যে একটা সোয়েট শার্ট পরেছে, ভিতরে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি আমি। একটা ভিতরে সোয়েটার, একটা ভিতরে গেঞ্জি আছে, সোয়েটার, তারপরে এটা পরালাম। যাই হোক, চলো তাহলে এখন আমি রেডি হয়ে চার্চে যাওয়া যায়। আমরা ভুলে যাচ্ছি চার্চে গেলে হবে না, রেডিটা হইনি, রেডিটা হয়ে যা যা রান্নাগুলো আছে সেগুলো কমপ্লিট করে তারপরে যাবো। একবারে মানে আনন্দের মাঝখানে এত কাজ থাকে না, তোমাদের সাথে সেরকম ভিডিও শেয়ার করতে পারছি না, সেই নিয়ে খুব খারাপ লাগছে। যাই হোক, চলো তাহলে।
আগের দিন অনেক রাতে ঘুমানো সত্ত্বেও কিন্তু পরের দিন আমাদের সকাল সকাল উঠতে হয়েছিল, কারণ আগের দিন একদমই বাজার করে দেওয়ার সময় ছিল না। সেই কারণে পরদিন কিন্তু সকাল সকাল বাজারটা সেরে দিয়ে চলে গেছিলাম চার্চে, চার্চ ডেকোরেশন করতে। আর সত্যি বলতে একদমই সময় ছিল না ভিডিও করার, তাই একটুখানি মুভমেন্ট ক্যাপচার করে রেখে দিয়েছি।
এই যে এটা হলো আমার লুক, পিছন থেকে দেখে নাও এরকম। হ্যাঁ, রেডি হচ্ছি, কেমন লাগছে কি জানি জানি না, যাই হোক। আর শিনু এখানেই আছে, কিন্তু শিনু তো দেখি ঘুমাচ্ছে। দেখো আসলে কী হয়েছে বলতো, কালকে রাত্রে বললাম না 1:30 2টার দিকে ঘুম হয়েছে ওর জন্য। যাই হোক, আমাকে কেমন লাগছে আমি একটু কমেন্ট করে জানিও। এই ড্রেসটা ওর বাবাই দিচ্ছে, আমার বরই দিল। এমনি আমার তো খুব পছন্দ হয়েছে। এখন তোমরা বলো কেমন লাগছে, আর আমার সাজটাও কেমন লাগছে অবশ্যই জানিও।
অন্যান্য দিন চেষ্টা করি সময় মতন চার্চে অ্যাটেন্ড হওয়ার, কিন্তু আজকের দিনে একদমই সময় পাচ্ছিলাম না সময় মতো চার্চে অ্যাটেন্ড হওয়ার। ফার্স্টলি আর সেকেন্ডলি কিন্তু আজকের দিনে সময় মতো চার্চও শুরু হতে পারেনি। সময় মতো সবাই এসেছিল, কিন্তু বচন বাটা শুরু হয়েছিল মোটামুটি 12:30 নাগাদ। তারপরে এখানে কিছুক্ষণ বচন বাটার পরে ফিনিশিংয়ের দিকে আগের দিন যারা যারা ব্যাপটিজম নিয়েছিল তাদেরকে স্টেজে উঠে তাদের নামে একটু সম্বর্ধনা জানানো হচ্ছে যে তারাও কিন্তু প্রভুর জগতে এসেছে, তারাও প্রভুকে স্বীকার করেছে। আর সত্যি বলতে পাস্টার হওয়ার পরে কিন্তু দাদা এই প্রথম পাঁচজনকে ব্যাপটিজম দিল, যেটা শুরু করেছিল প্রিন্সকে দিয়েই। এরপর সময় মতন বচন শেষে কিন্তু সেলিব্রেট করা হচ্ছিল জিসাসের বার্থডে কেক কাটিং দিয়ে। আর এই কেকটা কিন্তু আমি আমার বোনের কাছ থেকে এনেছিলাম, যেটা কিন্তু ক্রিসমাস কেক ছিল। অবভিয়াসলি ক্রিসমাসের সময় তো ক্রিসমাস কেক কাটা হয় না। যেহেতু আজকে চার্চে প্রোগ্রামটা বাড়ি থেকে করা হয়েছিল, তাই আমরা সবাই খুবই ব্যস্ত ছিলাম। আর বচন শুরু হওয়ার আগেও কিন্তু ড্যান্স প্রোগ্রাম হয়েছিল, ওই টাইমটা অ্যাটেন্ড না থাকায় তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় দুপুর 2টো নাগাদ। চার্চে যারা উপস্থিত ছিল তারা কিন্তু অলরেডি লাঞ্চ শুরু করে দিয়েছে। একটা বাড়িতে প্রোগ্রাম হলে কিন্তু সবাই খুবই ব্যস্ত থাকে, সেই ফাঁকে আমিও কিন্তু প্রচুর ব্যস্ত ছিলাম। আর এই ব্যস্ততার মাঝে কিন্তু প্রিন্সকে সময় মতো লাঞ্চটা করে দিয়েছি, সেই নিয়ে আমি খুব নিশ্চিন্তেই ছিলাম।
মা বলো কেমন ব্যস্ত আছো তুমি এখন তোমার এই হাত নিয়ে?
প্রচুর ব্যস্ত, হাত ভাঙা নিয়ে দৌড়াদৌড়ি করে যাচ্ছে, কোনো কাজ তো করতেছি না, বাচ্চাদের দেখছি আর এদিক ওদিক সব সাজেশন দিচ্ছি, কিন্তু হাত ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, হ্যাঁ যাও। আর যেটা বলতে যাচ্ছিলাম, শিনু ঘরেই আছে, দেখবা শিনু ঘরেই আছে। তার কারণটা হচ্ছে, আরে খোল রে, এই যে ও এখানেই আছে। কারণ ওকে হচ্ছে, এক মিনিট, ক্যামেরাটা খুব নোংরা হয়ে গেছে। ওকে উপরে রাখছিলাম ঠিকই, বাট খুব হাওয়া মারছে তো এখন, বুঝতেই পারছো ঠান্ডা হাওয়া আছে। উপরে যে গদিটা আছে ও গদির মধ্যে রাখছিলাম, কিন্তু খুব হাওয়া দিচ্ছিল বলে ওকে আবার নিচে রাখতে হলো। আর ফার্স্টলি আর সেকেন্ডলি, কারণ ওর কালকের থেকে ভীষণভাবে ধকল যাচ্ছে, তাই ওর বাবা নিচে ভাত করলো, আমি ডাল করলাম, দিদিভাই মাংস করলো, পাঁপড় ভাজা তো যে কেউ করলেই হয়ে যাবে। তো তোমাদেরকে উপরটা দেখাই এবার, চলো। ও থাকে এখানে। নানু
আমি
কি করো? কি ব্যস্ত সবাই না?
চল তো গ্যাস করে এটা গ্যাসে বসাই দিই, এটা
কোনটা আবার ফিরোজ ফোন করে কেন? ডিক্লাইন করে দিলাম। এই দেখো, এই হলো আমাদের পরিবেশ ছাদের,
পানি বসাই দিই।
সবাই খাচ্ছে।
কি বসানি সামাই
এই যে টুকু ভাত নিচ্ছিস? তুই খাবি? খিদে পাচ্ছে? খাই নাই। এই হলো সিচুয়েশন এখনকার। হ্যালো, এই এখানেও বসে গেছে, মাই গড, র্যান্ডাম বসে গেছে সবাই। ওকে ওই গদিতেই রাখা হয়েছিল, যেহেতু এখন ইসে হয়ে গেছে তাই। যাই হোক, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আগে দিচ্ছি, এক ঝলক দেখিয়ে দিলাম এক শটে, ঠিক আছে। এখন খুবই ব্যস্ত আছি, কারণ বাড়িতে প্রোগ্রাম হলে খুবই ব্যস্ত থাকে, আর নিজেদের বাড়িতে প্রোগ্রাম হলে তো আরোই মানে ভিডিও করারও সময় থাকে না। তাও একটু একটু করে শেয়ার করে দিলাম, ওখানে যেখানে যেই যেই জায়গা দেখাইলো আমি করে দিলাম। চলো তাহলে এখন এখানে থাকুক, আমি ভিডিওটা পজ করছি, আবার পরে দেখাবো।
Hey, Merry Christmas!
Merry Christmas, এটা সিক্রেট সান্টা দিচ্ছে ওকে। আর একটা কথা, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর কিছু ভিডিও করা হয়নি। 4টার দিকে আমরা ভাত খেলাম, 4টার দিকে ভাত খাওয়ার পরে পুরো টায়ার্ড হয়ে গেছি, মনে হয় ভিডিও শুরু করেছি। এখন হচ্ছে বিকালে পার্টি হচ্ছে। এটা কি জানি কি আগা মাথা ছাতা মুন্ডু কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এটা আর বাবা ওকে দিল এই সিক্রেট স্যান্টা। সিক্রেট স্যান্টা হলো এই যে লোকটা,
আমি অলওয়েজ স্যান্টা থাকি।
Secret Santa.
গত দুদিন ধরে আমাদের পরিবারে কিন্তু সকলে ভীষণই ব্যস্ত ছিলাম। যেমন ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কেটেছে, তেমনই কিন্তু শরীরের উপর অনেক ধকল গিয়েছে। আমাদের পাশাপাশি কিন্তু প্রিন্সেরও ভীষণ ধকল গিয়েছে, কারণ গতকালই কিন্তু ওকে ব্যাপটিজম দেওয়ানো হয়েছিল। ব্যাপটিজম দিয়ে আসার পরে কিন্তু ও ভীষণই টায়ার্ড ছিল, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠেছিল। তার পাশাপাশি কিন্তু সেই দিন ও অনেক রাতেও জেগেছিল, কারণ আমাদের সেদিনকার ক্রিসমাস ইভ ছিল। তো এভাবেই কিন্তু আমরা ক্রিসমাসটাকে সেলিব্রেট করছি। আর তার পাশাপাশি কিন্তু প্রিন্সও কিন্তু ভীষণ আনন্দ করেছে, ভীষণ মজাও করেছে। ক্রিসমাসের দিনের বেলা তো তোমরা দেখতেই পেলে যে চার্চে যারা যারা উপস্থিত ছিল তাদের সকলকে কিন্তু লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। আর সেই দিনই রাতে কিন্তু আমাদের পরিবারের সকলে এক জায়গায় হয়ে ছাদ দিয়ে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, যেখানে নাচানাচি খাওয়া দাওয়ার পাশাপাশি অনেক আনন্দও করেছি।
Merry Christmas!
দেখো এখন রাত 12টা বেজে গেছে, অলরেডি ক্রিসমাস শেষ আমি জানি, কিন্তু এই উইকটা পুরো ক্রিসমাস উইক হিসেবেই যাবে। বাট আমি জানি আমার ভিডিওগুলো তেমনভাবে কিচ্ছু দেওয়া হয়নি, মানে এতটা এনজয়ের মধ্যে ছিলাম আমরা, তাও আমি ওর বাবাকে বলছি একটু ভিডিও করতে, তো সেগুলোই আর কি দিলাম এখন এর আগের পার্টগুলোতে। বাট আমার এখন ফট করে খেতে বসে মনে পড়লো যে আমাদের দেখুন আমরা এখন খেতে বসছি, সবারই খাওয়া হয়ে গেছে, এই যে সবারই খাওয়া হয়ে গেছে প্রায়, মানে সবারই কমপ্লিট। বাট আমরা এখন যেহেতু খেতে বসলাম পরে তখন আমার ফট করে মনে পড়লো যে আরে আমাদের ভিডিও করা হয়নি, ভিডিওটা এন্ডই করা হয়নি, কোথার থেকে শুরু কোথার থেকে শেষ কিছুই বুঝতে পারছি না। আর এই যে শিনু এখনও এখানেই আছে, ওই যে ওখানেই আছে, যেহেতু আমরা যাইনি বলেও এখনও ঘুমাইনি, তাই ওকে এখন মানে আমরা খাওয়া দাওয়া করার পরে যাওয়াগুলো পরিপাট করার পরে আজকের মতন দিনটা এন্ড করে দিব। যাই হোক, এখানেই আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি। এই ছিল আমাদের ক্রিসমাস ব্লগ বিগত 3 দিন ধরে। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর সবাইকে জানালাম অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা খুব ভালো যাক। আমরা এখন খেয়ে নিই, চলো গুড নাইট অ্যান্ড টাটা।